স্টলে মেয়াদ উত্তীর্ণ ঠান্ডা পানীয় খেয়ে অসুস্থ ৩, গ্রেফতার ১। মেয়াদ উত্তীর্ণ ঠান্ডা পানীয় খেয়ে অসুস্থ তিনজন। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে বাগদা থানার আমডোব বাজার সংলগ্ন এলাকায়। অভিযুক্ত দোকানদার শান্তনু অধিকারীকে গ্রেফতার করেছে বাগদা থানার পুলিশ।
ওখানে ওরা ওখানে ফাস্টফুডের জিনিসও বিক্রি করে। তো সন্ধ্যা 7টা নাগাদ ওখানে গেছিলাম একটা কোল্ড ড্রিঙ্কস নিতে। তো কোল্ড ড্রিঙ্কসটা ওখান থেকে নিয়ে আসি, ওটা লিমকা কোম্পানির ওটা। তো ওটা আমি যখন নিই তখন অতটা দেখিনি যে ওটা ডেট কী আছে না আছে। তো খাওয়ার পরে ওখান থেকে আগে আমি মালপত্র নিয়েছি। তো যখন খাই, ওটা খাওয়ার সঙ্গে সঙ্গে ওটা আমার ওই বমি শুরু হয়ে যায় এবং পেটে ব্যথা শুরু হয়ে যায়। তো আমার ওই কোল্ড ড্রিঙ্কসটা আমার দুটো বন্ধু তখনই ছিল পাশে, ওরাও খেয়েছিল, ওদেরকেও সমস্যা হচ্ছিলো। তো তখন আমরা বোতলটা দেখি, বোতলের গায়ে লেখা আছে ওটার যে ডেটটা, ওটা আছে আপনার 23/3/2024, মানে অলরেডি ওখানে প্রায় 6 মাস ডেট ওভার হয়ে গেছে। তো ওখানে আমার বন্ধুরা ছিল, ওখানে বন্ধুরা সবাই যায় দোকানটাতে। যাওয়ার পরে ওখানে ওকে জিজ্ঞাসা করা হয়, ওর ফ্রিজ থেকে মালপত্র বের করে দেখি টোটাল সবই মালই এক্সপায়ার্ড মাল।
দোকানে যায়?
হ্যাঁ, দোকানে যাওয়ার পরে ওখানে ওর যে সমস্ত মালপত্র আছে, বিস্কুট আছে, বাচ্চাদের নুডলস যে খাবারগুলো আছে সব আমরা দেখি ওখানে নুডলস ওখানে দেখে 6 মাস ডেট এক্সপায়ার হয়ে গেছে, ওখানে বাচ্চাদের খাবার এক্সপায়ার হয়ে গেছে।
হুম। পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলো ওখানে, পুলিশ এসে ওনারাও দোকানের ভিতরে ঢোকে, ওনারা মালপত্র সব বার করে ওনারা নিজে দেখেছে, সব মালই ডেট এক্সপায়ার, কোনো মালই রানিং ডেট নেই একটাও।
হুম।
এমনকি ওখানে অয়েল মিল আছে, ওখানে যেখানে সরষের তেল মাস্টার অয়েল টিনে গায়ে যে সেটা এক্সপায়ার ডেট হয়ে গেছে। প্লাস দুধ আছে, বিস্কুট আছে, আপনার ফাস্টফুড খাবার আছে, সমস্ত কিছু সব কিছুই ডেট এক্সপায়ার।
যার দোকান সে কোথায়?
ওনাকে কালকে পুলিশ নিয়ে গেছে ওখানে, আমাদের সামনে থেকে পুলিশ দোকানটা সিল করে দিয়েছে, তালা মেরে দিয়েছে, পুলিশ নিয়ে গেছে। আমরা খবর পেয়েছি ওখানে।
কি?
ওর পরবর্তীতে এই ধরনের কাজ আর না করে, তেমন একটা উচিত শিক্ষাও পাক, আমার প্রশাসন সেই ব্যবস্থা নিক, যাতে মানুষ খাওয়া দাওয়ার দিক থেকে অন্তত বাচ্চাদের যে ফুড আছে সেগুলো তো একটু নিরাপত্তা দিতে হবে।
বাগদার চাপারুই এলাকার বাসিন্দা সে। দোকান থেকে উদ্ধার হয়েছে প্রচুর মেয়াদ উত্তীর্ণ ঠান্ডা পানীয় সহ একাধিক জিনিসপত্র। দোকান সিল করে দিয়েছে পুলিশ। অসুস্থ ব্যক্তিদের নাম কালীপদ সরকার, সঞ্জয় মৈত্র, সজীব মণ্ডল।
কালকে কোল্ড ড্রিঙ্কস দাদা কিনেছিল, এখানে নিয়ে এসেছিলো। এবার তার থেকে কিছু আমি খেয়েছিলাম, খেয়ে পেটে ব্যথা করছিলো, শরীরের ভিতরে অঞ্চল হচ্ছিলো।
হুম। তারপরে কি জানতে পারলেন?
তারপর জানতে পারলাম, তারপর দেখি বোতলটা কাছে হাতে নিয়ে দেখি যে ডেট এক্সপায়ার, 6 মাস ডেট এক্সপায়ার হয়ে গেছে।
আচ্ছা, কার দোকান?
তারপর ওটা হচ্ছে রাজারামনের ছেলের দোকান, ওর নাম হচ্ছে সন্টু অধিকারী।
আচ্ছা, মানে দোকানে যা ছিল সবই?
সবই ডেট এক্সপায়ার মাল বেশিরভাগই।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, এসেছিলো।
তারপর নিয়ে
পুলিশ এসে সব দেখে দেখলো, সব জায়গায় সার্চ করলো, করে সব দেখলো সব ডেট এক্সপায়ার মাল, ওরা সব নিয়ে গেছে,
হুম, যার দোকান থেকে নিয়ে গেছে?
তাকেও নিয়ে গেছে।
কি চাইছেন?
এটা একটা সঠিক তদন্ত হোক, তার সঠিক বিচার হোক জিনিসটা।
এরম এরম যাতে না।
এই যে হ্যাঁ, আজকে আমি খেয়েছি, আর একটা বাড়ির পাশের বাড়ির বাচ্চা যদি খেয়ে থাকে তা আরও অসুস্থ হয়ে পড়বে এই জিনিসটা খেলে।
অভিযুক্ত রবিবার রাতে শান্তনু অধিকারীর দোকান থেকে ঠান্ডা পানীয় কিনেছিলেন তারা। তিন বন্ধু খাওয়ার পরই বমি ও পেটে ব্যথা শুরু হয় তাদের। প্রাথমিক চিকিৎসার জন্য তারা বাগদা গ্রামীণ হাসপাতালে যায়। ধৃতকে সোমবার বনগাঁ মহকুমা আদালতে পাঠিয়েছে পুলিশ।
এই আমডোব গ্রামে যে দোকানটা আছে আমাদের পাড়ায়, এই দোকানটায় অধিকাংশ মাল, মুদির মাল বা ওদের যে মিল আছে, সমস্ত কিছুই ডুপ্লিকেট মানে ব্যবসাটা করে। সমস্ত মালগুলো ডেট এক্সপায়ার এবং সব ডুপ্লিকেট যে সমস্ত মালগুলো, সেই মালগুলো তোলে এবং রাত্রি গাড়ি আসে, সেই গাড়ির থেকেও মাল আমরা দেখেছি। এর আগেও আমরা সতর্ক করেছি, আমি ব্যক্তিগত সতর্ক করেছি দুদিন। আমার বাড়ি চারটে মাল এসেছিলো, প্রত্যেকটা মালই 1-1.5 বছর করে মানে ডেট এক্সপায়ার। তারপর আমি যাই নিয়ে গেলে এবার আমি সতর্ক করে দিই, কিন্তু ও শোনে না, কোনোভাবে শোনে না। গতকালকে সন্ধ্যার সময় গৌর বলে একটা ছেলে এখানে আমাদের পাড়ায়, ও একটা কোল্ড ড্রিঙ্কস কিনেছে, কিনে ওরা তিনজন খেয়েছে, মেয়ে আর ও আর একটা কে খেয়েছে। খেলে পরে ওরা অসুস্থ হয়ে পড়ে এবং অসুস্থ হওয়ার পরেই তখন ওই বোতলটা দেখা যায়, বোতলটা তো ডুপ্লিকেট, লিমকার বোতল, কিন্তু ডেট এক্সপায়ার। আদৌ লিমকার যেটা উপরে লেবেল থাকে সেসব কিছুই নেই। তারপরে যথারীতি আমরা পাড়ার থেকে সব গেলাম, গিয়ে দেখি যে জিনিসটাই হাত দিই সেইটাই ডেট এক্সপায়ার, সেইটাই ডেট এক্সপায়ার। দিই, পুলিশ আসে, সমস্ত কিছু তদন্ত করে এবং তদন্ত সাপেক্ষে যে সমস্ত জিনিসগুলো নিয়ে গিয়েছে সবই ডেট এক্সপায়ার এবং ডুপ্লিকেট। দৃষ্টান্তমূলক শাস্তি, যাতে এই দেখে আর কোনো দোকানদার এরকম করতে সাহস না পায়। কেননা খাবার জিনিস, এই খাবার জিনিসে যদি ভেজাল বা ডেট এক্সপায়ার, যে কোনো মুহূর্তে একটা মানুষের জীবন হানি হতে পারে।